হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। WHM সিরিজের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের WHM থেকে cPanel branding করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু youtube এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো এখানে ব্র্যান্ডিং এর ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি আপনার সি প্যানেলের হোস্টিং সেল করতে চান বা আপনার কোম্পানির যে হোস্টিংগুলো আছে সেগুলো হোস্টিং বিক্রি করতে চান, তো তখন ব্র্যান্ডিং এর দরকার হয়, কিছু কাস্টমাইজেশন আনতে হয় নিজের কোম্পানির জন্য। তো আমরা আজকে দেখব সেটা কিভাবে করে। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের WHM A log in করব। WHM A log in successful হলে আমাদের যে ড্যাশবোর্ডটা আসবে, ড্যাশবোর্ডে এখানে আমরা cPanel লিখে সার্চ দেবো। এখানে বাম পাশে cPanel লিখলেই চলে আসবে। তো দেখা যাচ্ছে সি প্যানেলের অনেক সাজেশন আছে। তো আমি নিচের দিকে cPanel এই যে অপশনটা আছে cPanel select করলাম। cPanel select করলে এখানে চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন আছে। এখানে কাস্টমাইজেশন যে অপশনটা আছে আমি কাস্টমাইজেশনে সিলেক্ট করব। তো ভিউয়ার্স, এর মধ্যে আপনাদের বলে রাখি, Host The Website দিচ্ছে আপনাদের জন্য দারুণ একটি অফার। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কাস্টমাইজেশন অপশনটি রয়েছে। কাস্টমাইজেশন অপশনের এখানে আপনি এখানে দেখতে পারবেন যে ডকুমেন্ট লিঙ্ক, কোম্পানি লোগো। এখানে কোম্পানি লোগোর জায়গায় আপনি আপনাদের লোগো ব্যবহার করতে পারবেন। যদি আমি এখানে ব্রাউজার ক্লিক করি তো আমাকে সরাসরি এখানে নিয়ে যাবে। তো আমি এখানে আমার ইচ্ছা মতো আমি আমার লোগো ইউজ করতে পারবো। যেমন এখানে রয়েছে একটা লোগো, আমি একটা লোগোটা ব্যবহার করতে চাই ইচ্ছা করলে, তো ওপেন ক্লিক করলে এখানে চলে আসবে লোগো big.png। তো এইভাবে আমি আমার ওয়েবমেইল, আমার কোম্পানির লোগো সবকিছু আমি চেঞ্জ করতে পারি। তো চেঞ্জ করে আবার ডাম্পও করতে পারি। তো আমরা এক্ষেত্রে এই কাজটি করব না। তো আমরা দেখে নিচ্ছি কিভাবে চেঞ্জ করব। তো আমাদের কাস্টমাইজ স্টাইল অপশন আছে। কাস্টমাইজ স্টাইলের মধ্যে আমরা আমাদের স্টাইলগুলোকে চেঞ্জ করতে পারি। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে আপনাকে যদি স্টাইল কোনটা চেঞ্জ করতে হয় তাহলে এখান থেকে যে কোনো একটা স্টাইল, বেসিক, ডার্ক এবং লাইট, এই থিমগুলোর মধ্যে যে কোনো একটাকে ডিফল্ট সেট করতে হবে। আর যদি আপনি নিজের মতো স্টাইল বানাতে চান তাহলে যে কোনো একটা স্টাইল ডাউনলোড করে আপনাকে সেটা নিজের মতো করে কাস্টমাইজ করতে হবে।
যেমন ধরুন আমি যদি এই লাইট যে থিমটা আছে এই থিমটাকে আমি কি করব, আমি চাচ্ছি যে এরকম কাইন্ড অফ একটা থিম বানাতে, থিম বানিয়ে আমি আপলোড করব। তাহলে আমার কি করতে হবে, এখান থেকে ডাউনলোড করব, ডাউনলোড করে এই থিমের উপর মডিফাই করতে পারি অথবা আমরা নিজেদের মতো করে আমার থিম ক্রিয়েট করতে পারি। তারপরে যেটা করতে হবে, যদি আমরা থিম ক্রিয়েট করি নিজেদের মতো করে, তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপলোড করতে হবে এই থিমটিকে। তো সেক্ষেত্রে আপনাকে আপলোড স্টাইল যে অপশনটা আছে এখানে সিলেক্ট করতে হবে। আপলোড স্টাইলে ক্লিক করলে এখানে ব্রাউজ দেখা যাচ্ছে, আমরা ব্রাউজ ক্লিক করলে আপনার সেই ফাইলটাকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। অবশ্যই ফাইলের শেষে .tar.gz এই যে এক্সটেনশনটা আছে, এক্সটেনশনটা থাকতে হবে .tar.tar.gz, এই এক্সটেনশন থাকা অবস্থায় ফাইলটি আপলোড হবে এবং আপনি যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ফাইলটি আপনি এখানে আপলোড করতে পারবেন এবং আপনার থিম হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এইভাবে আমরা আমাদের cPanel customise করতে পারি আমাদের বিজনেস রিলেটেড ব্যাপার স্যাপারে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।